আবার মন চাইলে এই যে বেড বানাই নিলাম।
বাচ্চা থেকে বয়স্ক যে কেউ।
বাচ্চা থেকে বয়স্ক যে কোনো কেউ। ওই কিরে ওই কিরে মধু, এই দেন বাইশ ক্যারেট গুড় লাগাই রাখছি, এই যে বেড হয়ে গেল।
মধু,
আবার বক্স আছে, এই দেন তরমুজের কালার, এই দেন তরমুজের ভিতরের কালার, সেকেন্ড বেড হয়ে যাবে।
দিনে সোফা রাতে বেড।
দিনে সোফা, এই যে রাইতে বেড। লাল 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 লইছে।
কি ভাই,
এই যে ডাইনিং টেবিল ভাই, রসমালাই।
কি রসমালাই।
হ্যাঁ এই দেন ডাইনিং হয়ে গেছে, এই যে ডাইনিং হয়ে গেল অল্প জায়গার ভিতরে।
আচ্ছা, ডাইনিং হয়ে গেল, মানে অল্প জায়গার ভিতরে,
এই যে আবার মন চাইলে বাইঙ্গা রাইখা দিবেন, মন চাইলেই বাইঙ্গা রাইখা দেওয়া যাবে।
মানে folding dining table, যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য।
folding dining table তাদের জন্য মাত্র সাত ইঞ্চি জায়গার ভিতরে রাখবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
দাম চাচ্ছেন কত? চার হাজার পাঁচশো টাকায় রসমালাই।
এটা মন চাইলেই ডাইনিং, মন চাইলে এই যে ডাইনিং, যে জায়গায় ইচ্ছে এই জায়গায় নিয়ে যাবে, একটা বাচ্চা নিয়ে যেতে পারবে।
মানে কি, মন চাইলে বাঁশতলা, যেখানে ইচ্ছা, মন চাইছে নদীর পাড়ে, ইচ্ছা করলে ছাদে, বারান্দা, যে কোনো জায়গায় বেড পাতায় ফেলবে।
মন চাইলে গাছতলা, যে কিনে ইচ্ছা, মন চাইলে নদীর পাড়ে, ইচ্ছা করলেই সাথে বারিন্দে, যে কোনো জায়গায়, হ্যাঁ বেড হয়ে যাবে।
দেখি এটা বেড পাতান তো কেমনে কি।
এই দেন এটা সেকেন্ড টি বেড হয়ে যাবে, second tea bed, music music, folding bed.
সেকেন্ড এই বেড, বাহ, folding bed, একজন আরামসে ঘুমাইতে পারবে।
একজন আরামসে, আমি এই যে ঘুমায় দেখাই, একজন আরামসে ঘুমাইতে পারবে।
এগুলো টেকসই হবে তো?
পাঁচ বছর লিখিত গ্যারান্টি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে
আরো তিনশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার দুইশো,
সাত হাজার দুইশো। আর কোনো অফার টফার দেবেন না?
সাত হাজার দুইশো দিয়ে দিছি, যান সাত হাজার দিয়ে দিলাম, যান সাত হাজারে।
আর কোনো অফার দেবেন না? সাত হাজারে একদম বাসার এক কোনায় রেখে দিতে পারবে,
মন চাইলে বাসার কোনায় চিপার ভিতরে নিয়ে রেখে দিবে। আবার মন চাইলে ডাইনিং, মন চাইলে মানে গাছতলায়, মন চাইলে বাঁশতলা, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়। বাহ, এপাশে এটা আবার কি দেখতেছি?
এই পাশে এটাও ভাই বেড, এটাও বেড।
এইটাও বেড, মানে আপনার কাছে সব ফোল্ডিং,
এই বেডটা ভাই ইতিহাসে কেউ দেখাইতে পারে নাই বাংলাদেশে,
মানে বাংলাদেশের আগে কেউ আনে নাই।
এর আগে কেউ আনতে পারে নাই, একমাত্র দিহান ফার্নিচারে।
এটা বেড কেমনে হবে সেটা দেখেন ভাই।
এই দেখেন বেড, এটা মন চাইলে আমি বেড খুলে নিলাম
বাহ, খুব সহজেই।
খুব সহজে। এই যে আবার মন চাইলে এই যে আবার গুছাই লাইলাম,
বাহ,
আবার মন চাইলে এই যে বেড বানাই নিলাম।
বাচ্চা থেকে বয়স্ক যে কেউ বাসার যে কোনো কোনায় রাখতে পারবে।
বাচ্চা থেকে বয়স্ক যে কোনো কেউ, যে কেউ যে কোনো কোনায় রাখতে পারবে, এই যে বেড বানাইতে পারবে, এই যে গুছায় যে কোনো কোনায়, এই যে মন চাইলেই চিপাই নিয়ে ঢুকায় তুলে দিব। ভাই এটাও ডাইনিং, ডাইনিং,
ডাইনিং, আচ্ছা ডাইনিং টেবিল, প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং ডাইনিং
এটা কিন্তু ফোল্ডিং ডাইনিং, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, এসএস এর।
এসএস এর
এই দেখেন সাইড গুলা দেখেন, সম্পূর্ণ এসএস এর।
ডাইনিংটা হবে কিভাবে আগে সেটা দেখেন ভাই।
ডাইনিংটা হইব কিভাবে, মন চাইলেই ডাইনিং, এই যে ডাইনিং, এই যে এর ভিতরে চেয়ার, এই দেন তালা খুলেই চেয়ার বাইরে হয়ে এলাম।
ডাইনিং চেয়ার আছে ভিতরেই।
মন চাইলে বইয়া এটা খাওয়া দাওয়া করলাম, আবার মন চাইলো পাঁচ মিনিটের ভিতরে রাইখা দিলাম।
বাহ, এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা এটা তেইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে এমএসএন নিলে,
এমএসএন নিলে ষোলো হাজার টাকা,
ভিডিও দেখে আসলে
ভিডিও দিকে আসলে পনেরো হাজার টাকা।
বেড হয়ে গেছে।
বাইরে ভাই, একের ভিতরে দুই, আবার কি
আবার তিন একের ভিতরে। এই যে এটার ভিতরে বক্স আছে,
মানে কি কাঁথা বালিশ কম্বল আরামসে রাখতে পারবে।
যার যার সম্বল আরামসে রাখতে পারবে। আবার ইচ্ছা হইলে একটা পাঁচ বছরের বাচ্চা বেড করতে পারবে।
দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক।
দিনে সোফা, এই যে রাইতে বেড। কেউ বলে আজব জিনিস, একের ভিতরে তিন।
বাহ, একের ভিতরে তিন।
এই দেখেন আরেকটা কালার আছে, দশ বছরের লিখিত গ্যারান্টি, দশ বছরের লিখিত গ্যারান্টি।
কোন ওয়ারেন্টি গ্যারান্টি আছে? দশ বছরের লিখিত গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, sofa cum bed,
এই দেখেন, এই যে এটা হচ্ছে কালারটা ভিন্ন কালার, কালোর ভিতরে করা, অনেকে কালোর ভিতরে চায়, কালারও ভিন্ন।
ডিজাইনও ভিন্ন, কালারও ভিন্ন। বাহ, এগুলা তিনজনের নিতে চাইলে দাম কেমন পড়ে?
তিনজনের নিতে চাইলে তেইশ হাজার টাকা, যান আরো এক হাজার ডিসকাউন্ট, বাইশ হাজার
ভিডিও দেখে আসলে বাইশ হাজার। বাইশ হাজারে তিনজনের, হলুদ কালার।
তিনজনের। হলুদ কালার,
এই পাশে দেখতেছিলাম নীলপরি, বাইশ হাজার।
এটা নীলপরি, এটা হচ্ছে তেইশ হাজার।
কেন তেইশ হাজার এটা আবার?
না, এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা একটু ইয়ে আছে, মোটা আছে, আবার কাজ করা।
ভাই আজকে সব বাইশ হাজার।
যান বাইশ হাজার, ওই সব বাইশ হাজার, যান বাইশ হাজার, ঈদের অফার
আচ্ছা বাইশ হাজার প্রিয় ভিউয়ার্স, নীলপরি। এই পাশে দেখতেছিলাম অ্যাশ কালার, গোল্ডেন দেয়া,
এটা। হ্যাঁ এই দেন, এটাও বাইশ হাজার, বাইশ হাজার,
বাইশ হাজার। মানে তিনজনের যেটাই নেই বাইশ হাজার।
যেটাই নেক বাইশ হাজার।
দিনে সোফা রাতে বেড, লালে লাল
দিনের সুপার এই দেন লালের লাল, এই কিরে কিরে লাল রে, কি লাল লাল মধু।
মধু,
এই দেন বাইশ ক্যারেট গোল্ড লাগাই রাখছি, বাইশ ক্যারেটের গোল্ড, মধু মধু,
বাইশ ক্যারেটের গোল্ড, মধু মধু। বাহ, তিনজনের কত যাচ্ছেন?
তিনজনের বাইশ হাজার, বাইশ হাজার, সব আজকে বাইশ হাজার।
বাইশ হাজার, লালে লাল।
লালের লাল।
বাহ, এপাশে হলুদ পরি,
এই যে হলুদ পরি আরেকটা, হলুদ পরি, এই দেন বাইশ হাজার তিনজনের।
হলুদ পরি বাইশ হাজার। বাহ, আজকে হচ্ছে তিনজনের বাইশ হাজারে, যে যেটা নেয় বিশ হাজারে।
ভাই বিশ হাজারের লাগবে না দুইজনের?
ও দুইজনের, হ্যাঁ দুইজনের লাগবে তো,
এই দেখেন দুইজনের, এটাও গোল্ড, এটাও গোল্ড।
এটাও গোল্ড, হেড সাইড লেগ সাইড,
এই দেখেন বাইশ ক্যারেট, এই যে এটাও উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো দুইজনের।
উনিশ হাজার পাঁচশো দুইজনের, Sofa cum bed,
সোফা, এই যে সোফা হয়ে গেল, এই যে বেড হয়ে গেল, আবার বক্স আছে, এই যে সাথে একটা বক্স,
সাথে একটা বক্স। বাহ, অফিস, বাসা, দোকান, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় ইউজ করতে পারবে।
এই পাশে দেখতেছিলাম আরো কতগুলা হচ্ছে যে সোফা bed আছে, এগুলো যদি একটু দেখাইতেন আমাদের।
এই দেন, এটা এটাও রোলার মডেল, চিতাবাঘ, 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 তিনজন, এটাও তিনজনের।
চিতাবাঘ তিনজনের,
এই দেন সোফা হয়ে গেল, মন চাইলে আবার বেড
বাইশ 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 বাইশ,
বাইশ। এই দেন এটার ভিতরে আবার বক্স আছে, সাথে বক্স, একের ভিতরে তিন।
সাথে আবার বক্স, মানে একের ভিতরে তিন।
এই দেন এসএস এর, এটা এসএস এর,
এটা কি এসএস এর? এসএস এর দাম চাচ্ছেন কত?
এসএস তিরিশ হাজার।
তিরিশ হাজার।
এই ভিডিও দিকে আসলে মাত্র আড়াইশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার ডিসকাউন্ট।
দুই হাজার ছেড়ে দিচ্ছেন। ওই কিরে, দুই হাজার ডিসকাউন্ট।
এই কিরে দেখেন, এই দেন তরমুজের কালার, এই দেন তরমুজের ভিতরের কালার, কিরে মধু মধু মধু,
ভাই রে ভাই, মধু। বাহ, আঠাশ হাজারে, বাইশ হাজার,
আড়াইশ হাজারে মাত্র। এই দেন, না এটা তেইশ হাজার, এটা তেইশ,
এটা তেইশ, তেইশ তিনজনের।
তিনজনের।
বাহ, ফোল্ডিং ফার্নিচার বা sofa cum bed,
sofa cum bed, আবার ওই যে বক্স আছে,
সাথে একটা বক্স আছে।
সাথে একটা বক্স আছে।
আচ্ছা, আপনাদের এখানে তো হিউজ পরিমাণে কালেকশন, আসলে এক ভিডিওতে সব দেখাইতে গেলে সারাদিনেও শেষ করতে পারবো না আমরা। হ্যাঁ,
এত মাল মানে এই ইতিহাসে কেউ দেখাইতে পারবে না।
এর পাশে আরো আরো ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে, এই দেখেন এটার মধ্যে রুইতন দেওয়া।
দুই তন্ডিয়া
এই দেন এটাও তিনজনের, তেইশে তেইশে তেইশ, মাত্র তেইশ হাজার।
তেইশে তেইশ হাজার, বাইশ হাজার পাঁচশো।
ভিডিও দিকে আসলে যান পাঁচশো আরো ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের এসে ঢাকা যাত্রাবাড়ী, ধলপুর বউবাজার, সুতিকালপার, বাদলনগর এক নম্বর gate, zero one nine one nine two double eight zero double two.
Phone number? Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।